হ্যালো লো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই আশা করি ভালো আছো সবাই। আর এই এনাদার my video আমাকে রিডিম কোড দিয়ে দিছে। দেখো রিডিম কোডে কী কী দিছে আমারে। এখানে একটা বান্ডিল, তারপর ধরো এখানে ইয়া দিছে বান্ডিলের ফুল ফুল বান্ডিলটা দেখো তোমরা, ফুল বান্ডিল দেখ রেডিম কোডের মাধ্যমে ফুল বান্ডিল আমি দেখাচ্ছি। ফুল বান্ডিল গেরিনা থেকে আমাকে ফুল বান্ডিল দিছে। দেখো এই এটা দেখে এখন আমি ম্যাচ খেলবো, একটা ম্যাচ স্টার্ট দিলাম, আমার বন্ধুর সাথে একটা ম্যাচ খেলবো। দেখো আমি এটা বার করে নিছি, আমার নিম্ন ধরো তোমার দুইশো একশো নিরানব্বই ডায়মন্ড খাইছি। তোমরা কে কে এটা বার করছো বলবা, কত ডায়মন্ড খাই খাইছে কমেন্টে বলবা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা, আর একটা করে লাইক করে দিবা। গেরিনা ফিরবে আমি ভাবছিলাম মনে ভালো কিছুই দিবে, এখন দিছে একটা ফালতু মার্কার ড্রেস আপ। এখন তোমরা বলবা যে এখানে আমি আমি তো চাচ্ছি এটাই একদম ইয়া করে থয়ে দিব, একদম আমার ফুল ড্রেস আপ থেকে যাবে এটাই। তোমরা কি বলো? এখন তোমরা যদি বলো যে ফুল ড্রেস পাবে এটাই থাকবে থাকবে, নাহলে না। ফুল ড্রেস আপ থাকলে ভালো, না হলে নাই। এখন আমার এখানে ভয়েসটা দিচ্ছে, আমি তো গেমে ভয়েস করি না, আমি এখানে তোমার গেম রেকর্ড করে তারপর ভয়েস দিই। ভয়েস এখন করতেছি, এখানে আমার একটা বন্ধু আছে, এখানে আমি ভয়েস দিচ্ছি, ওখানে হাসতেছে। করার নেই ভাই, হাসুক, হাসলে তো আর কোনো বলার নেই না। আর এখানে এখানে একটা ইয়া পাই গেলাম বক্স। আরে লাস্টে আমার খেলা ভালো হয়নি, কিন্তু তা ফ্রির বান্ডেল ভালোই দিচ্ছে গারেনা। এখন কে কে নিছো এই বান্ডেলটা কমেন্টে বলবা। কমেন্টে বলার পর তোমরা আমি দেখবো যে তোমাদের তোমরা ইয়া করে ছবি পিক তুলে পাঠাইবা। আর উইকলি গিভওয়ে আছে, মানে তোমরা ধরো এই ভিডিওতে এক এক লাখ এক কে সাবস্ক্রাইব এক কে সাবস্ক্রাইব করে দিবা, এক কে লাইক করে দিবা, তোমাদের জন্য গিভওয়ে উইকলি গিভওয়ে পাঁচটা আছে। এখন তোমরা যদি চাও পাঁচটা উইকলি গিভওয়ে, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা তারপর ধরো যে যে মানে তোমরা ধরো উইকলি নিবা মান্থলি নিবা, এই আমি ধরো এই সপ্তাহ থেকে এক সপ্তাহ যাক তখন আমি দেওয়া শুরু করবো এই চ্যানেল, তাই জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এইখান থেকে আমি ভিডিও শেষ করতেছি। থাকো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর নেওয়া করে দিয়ে দিবা, সবাইকে শেয়ার করে দিয়ে।